কখনো ভেবেছ ভালোবাসা যদি কষ্ট দেয় তবে সেটাকে ভালোবাসা বলা যায়? আজকাল অনেকেই বলে Toxic relationship থেকে বেরিয়ে এসো, কিন্তু কথাই যতটা সহজ বাস্তবে ততটা নয়। কারণ সম্পর্ক মানেই শুধু দুজন মানুষের মধ্যে নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে পরিবার, সমাজ, সন্তান, আত্মসম্মান আর হাজার অনুভূতি। যখন আমরা বুঝতে পারি সম্পর্কটা আর আগের মতো নেই, একসময় যে মানুষটা হাসাতো এখন সেই কাঁদায়, তখন একটা প্রশ্ন বুকের ভেতর বাজে, এভাবেই কি সারাটা জীবন কাটাতে হবে? যারা প্রেম করে বিয়ে করেছে তাদের জন্য এই প্রশ্নটা আরো কঠিন, কারণ তারা ভাবে সবাই বলবে নিজের পছন্দে করেছিলি, এখন আবার পালাচ্ছিস। আর যারা এখনো বিয়েতে জড়ায়নি তারাও অনেক সময় ভয় পায়, এখন যদি চলে যায় পরিবারটা, সমাজটা কি ভাববে। অনেক সময় আমরা জানি, বুঝি এই সম্পর্কটা সুস্থ নয়, এখানে ভালোবাসার জায়গায় জায়গা নিয়েছে অবিশ্বাস, নিয়ন্ত্রণ আর মানসিক নির্যাতন। তবুও থেকে যায়, কারো সন্তানের মুখের দিকে চেয়ে, কারো বাবা মায়ের দুঃখের কথা ভেবে, আর কারো ভয়, একা আমি বাঁচব কীভাবে। কিন্তু মনে রেখো, একটা Toxic relationship তোমার জীবনটা ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। তুমি হাসতে ভুলে যাও, নিজের মূল্যবোধ ভুলে যাও, নিজের মতো করে বাঁচা ভুলে যাও, এবং এক সময় ভেতর থেকে ভেঙে পড়ো। বেরিয়ে আসা সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। প্রথম পদক্ষেপটা নিজের প্রতি দায়বদ্ধতা থেকে শুরু হয়। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সুখী? যদি উত্তর না হয় তবে তুমি জানো কি করতে পারো। সহায়তা নাও, বন্ধু, পরিবার, কাউন্সিলর বা যারা তোমার পাশে থাকে। নিজেকে অপরাধী ভেবো না, কারণ সম্পর্কটা টিকিয়ে রাখার দায় একা তোমার নয়। ভালোবাসা কখনো বেঁধে রাখে না, বরং মুক্ত করে। সবশেষে একটা কথা, সমাজ সব সময় কথা বলবে, কিন্তু সমাজ তোমার দুঃখ ভাগ করে নেবে না। তাই নিজের জীবনের হাল নিজে ধরো, কারণ কেউই তোমার জায়গায় বাঁচবে না। তুমি ছাড়া তোমার সুখের দায়িত্ব আর কারণ নয়।